আজ আমরা কথা বলছি বাংলাদেশের একজন অত্যন্ত প্রিয় কবি জসীমউদ্দিনকে নিয়ে।
হ্যাঁ, যিনি পল্লীকবি নামেই সবচেয়ে বেশি পরিচিত, তাই না?
একদম। আমাদের হাতে আছে পল্লীকবি জসীমউদ্দিনের জীবন ও সাহিত্য গ্রন্থ থেকে নেওয়া কিছু তথ্য।
ঠিক। আমাদের লক্ষ্য থাকবে কবির জীবন, তার কিছু সেরা সৃষ্টি আর বাংলা সাহিত্যে তার জায়গাটা কোথায় সেটা নিয়ে একটু কথা বলা।
আর শুরুতেই তো মনে পড়ে যায় তার ওই অসাধারণ সৃষ্টি, মানে নকশীকাঁথার মাঠ,
অথবা ওই যে বিখ্যাত কবর কবিতা, এগুলো তো ভোলা যায় না।
আচ্ছা, প্রথমেই যে প্রশ্নটা আসে, এই যে পল্লীকবি উপাধিটা, কেন তাকে এই নামে ডাকা হয়? মানে তার লেখার মূল সুরটা আসলে কি ছিল?
দেখুন, তাকে পল্লীকবি বলা হয় কারণ তার লেখার পর্তে পর্তে জড়িয়ে আছে গ্রাম, গ্রামের সাধারণ মানুষ, তাদের খুব সাধারণ জীবনযাত্রা, সুখ দুঃখের কথা।
প্রকৃতি, লোকজ সংস্কৃতি, এসব কিছু, তাই তো?
হ্যাঁ, অত্যন্ত দরদ দিয়ে তিনি এগুলো ফুটিয়ে তুলেছেন। ভাষাটা সহজ, কিন্তু তার ভেতরের ভাবটা অনেক গভীর।
বোঝা গেল। তার জন্ম তো ১৯০৩ সালে ফরিদপুরের তাম্বুলখানা গ্রামে।
হ্যাঁ, আর মারা যান ১৯৭৬ সালে ঘাটায়। তাকে কিন্তু ফরিদপুরেই তার নিজের গ্রাম গোবিন্দপুরে দাফন করা হয়।
আর শিক্ষা জীবনের দিকে যদি দেখি, কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন, বিএ, এমএ দুটোই।
হ্যাঁ, ১৯২৯-এ বিএ আর ১৯৩১-এ এমএ।
এই কলকাতা বিশ্ববিদ্যালয়ের জীবনটা কি তার কবি হয়ে ওঠায় বিশেষ কোনো ভূমিকা রেখেছিল? মানে ধরুন কারোর সান্নিধ্য বা কোনো ঘটনা?
অবশ্যই রেখেছিল। বিশেষ করে বলতে হয় ডক্টর দীনেশচন্দ্র সেনের কথা। তিনি তখন লোকসাহিত্য সংগ্রহ আর গবেষণা নিয়ে ভীষণ ব্যস্ত।
আচ্ছা।
জসীমউদ্দিন তার অধীনে গবেষণার সহকারী হিসেবে কাজও করেছিলেন ১৯৩৩ সালের দিকে। এই অভিজ্ঞতাটা লোকজ উপাদানের প্রতি তার যে টান, সেটাকে আরও পোক্ত করেছিল নিশ্চয়ই।
তার মানে একাডেমিক পরিমণ্ডল থেকেও তিনি তার লেখার রসদ খুঁজে পেয়েছিলেন। এরপর তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াতে এলেন ১৯৩৮ সালে।
হ্যাঁ, বাংলা বিভাগে প্রভাষক হিসেবে।
আচ্ছা, এবার যদি তার সাহিত্যকর্মের দিকে একটু তাকাই, কোন কাজগুলোকে আমরা বিশেষভাবে মনে রাখব?
ওহ, তালিকাটা তো বেশ লম্বা। তবে সবার আগে আসবে নকশীকাঁথার মাঠ, ১৯২৯ সালে প্রকাশিত।
এটা তো তার শ্রেষ্ঠ কাজ হিসেবেই ধরা হয়, তাই না?
নিঃসন্দেহে, এটা একটা অনবদ্য গাথাকাব্য। এর যে করুণ কাহিনী, যে কাব্যিক সৌন্দর্য, সেটা সীমানা পেরিয়ে গেছে। বহু ভাষায় অনুদিত হয়েছে।
প্রেম, বিরহ, গ্রামীণ সমাজের একটা নিখুঁত ছবি।
একদম, এর আবেদনটা সত্যিই বিশ্বজনীন।
আর কবর কবিতা, ওটার কথা তো আলাদা করে বলতেই হয়।
ঠিক তাই। কবর আসলে তার প্রথম কাব্যগ্রন্থ রাখালিতে আছে, যেটা বেরিয়েছিল ১৯২৭ সালে।
যদিও তার আগেই কল্লোল পত্রিকায় ছাপা হয়েছিল, যতদূর জানি।
হ্যাঁ, আর সবচেয়ে অবাক করার মতো বিষয় হল, এই গভীর বেদনাবিধুর কবিতাটা তিনি লিখেছিলেন যখন তিনি কলেজের ছাত্র।
ভাবা যায়, এত অল্প বয়সে প্রিয়জন হারানোর এমন মর্মান্তিক স্মৃতিচারণ।
মাত্রাবৃত্ত ছন্দে লেখা, সহজ সরল একটা তাল, কিন্তু কি গভীর হাহাকার, এটা আজও পাঠকের মনকে ভীষণভাবে নাড়া দেয়।
সত্যি। আচ্ছা, কাব্যগ্রন্থ তো আরও আছে, বালুচর, ধানক্ষেত, সোজন বাদিয়ার ঘাট।
সোজন বাদিয়ার ঘাটও খুব গুরুত্বপূর্ণ, এটাও একটা গাথাকাব্য, ১৯৩৪ সালে বেরোয়। এছাড়া হাসু, এক পয়সার বাঁশির মতো ছোটদের জন্য লিখেছেন।
মানে তার লেখার জগৎটা বেশ বিস্তৃত। শুধু কবিতা নয়, নাটকও তো লিখেছেন।
হ্যাঁ, নাটক লিখেছেন। পদ্মাপাড়, বেদের মেয়ে, মধুমালা, পল্লীবধূ এগুলো উল্লেখযোগ্য।
উপন্যাসও কি আছে?
একটাই উপন্যাস আছে, বোবা কাহিনী, ১৯৬৪ সালে প্রকাশিত।
আর অন্যান্য লেখার মধ্যে?
আত্মজীবনী বা ভ্রমণ কাহিনী।
আছে। আত্মকথা লিখেছেন, যেমন যাদের দেখেছি, জীবন কথা, ভ্রমণ কাহিনী আছে চলে মুসাফির নামে। আবার লোকগান যেমন জারি গান, মুর্শিদি গান সংগ্রহেও তার আগ্রহ ছিল।
বাহ, এত সৃষ্টি, এত কাজের স্বীকৃতিও তো পেয়েছেন নিশ্চয়ই।
অবশ্যই, সম্মাননাও পেয়েছেন অনেক। পাকিস্তান আমলে President's Award for Pride of Performance পেয়েছিলেন ১৯৫৮ সালে।
ভারত থেকেও তো সম্মান পেয়েছেন। হ্যাঁ, ১৯৬৯ সালে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে সম্মানসূচক ডিলিট ডিগ্রি পান। আর বাংলাদেশ স্বাধীন হওয়ার পর ১৯৭৬ সালে পেলেন একুশে পদক।
মরণোত্তর স্বাধীনতা দিবস পুরস্কারও তো দেওয়া হয়েছিল তাকে ১৯৭৮ সালে।
ঠিক। কিন্তু একটা ঘটনা বেশ অন্যরকম, যেটা নিয়ে কথা হওয়া দরকার। ১৯৭৪ সালে তিনি বাংলা একাডেমি পুরস্কার প্রত্যাখ্যান করেন।
হ্যাঁ, এটা একটা উল্লেখযোগ্য ঘটনা। এর পেছনে ঠিক কী কারণ ছিল সেটা কি জানা যায়?
দেখুন, একেবারে সুনির্দিষ্ট কারণ হয়তো প্রকাশ্যে আসেনি বা জানা যায় না, তবে এই প্রত্যাখ্যানটা তার দৃঢ় ব্যক্তিত্বের দিকে ইঙ্গিত করে।
মানে তার নীতিবোধ বা কোনো পরিস্থিতির সাথে হয়তো তিনি একমত হতে পারছিলেন না?
হতে পারে। এটা ব্যক্তি জসীমউদ্দিনকে বুঝতে একটু সাহায্য করে। তিনি শুধু পল্লীর নরম সুরেই কথা বলেননি, প্রয়োজনে নিজের অবস্থানে দৃঢ়ও থাকতে পারতেন।
তার এই স্বতন্ত্র সত্তাটা সত্যি ভাবনার বিষয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে তার নামে একটা ছাত্রাবাস আছে, এটা তো খুব যথার্থ একটা সম্মাননা।
অবশ্যই। সব মিলিয়ে এটা তো পরিষ্কার যে জসীমউদ্দিন তার ওই পল্লী কবি পরিচয়ের মধ্যে দিয়েই বাংলা সাহিত্যে গ্রামীণ জীবনকে একটা ক্লাসিক মর্যাদা দিয়ে গেছেন।
নকশীকাঁথার মাঠ, সোজন বাদিয়ার ঘাট বা কবরের মতো লেখাগুলো পড়লে বোঝা যায় তিনি শুধু বাইরের ঘটনা দেখেননি।
তিনি মানুষের ভেতরের অনুভূতির গভীরতম জায়গাটা ছুঁতে পেরেছিলেন। গ্রামের সাধারণ মানুষের হাসি, কান্না, প্রেম, বিরহকে তিনি অমর করে রেখেছেন।
আলোচনার প্রায় শেষ দিকে আমরা একটা প্রশ্ন মনে ঘুরপাক খাচ্ছে। আজকের এই যে দ্রুত বদলের যুগ, ডিজিটাল সময়, গ্রামের চেহারাও তো আগের মতো নেই, তাই না?
তা তো বটেই, অনেক কিছুই পাল্টে গেছে।
তো এই সময় দাঁড়িয়ে জসীমউদ্দিনের সাহিত্যকর্মের আবেদন বা প্রাসঙ্গিকতা ঠিক কোথায়? তার লেখায় যে সরল জীবনের ছবি, যে লোকজ ঐতিহ্য আমরা পাই, সেটা আজকের পাঠকের কাছে কতটা অর্থ বহন করে?
এটা কিন্তু একটা ভাবনার জায়গা রেখে যায়।